এমন একটা ছেলে যে জাতীয় দল হিসেবে স্পেনকেও বেছে নিতে পারত, সেই ছেলেটাকে আর্জেন্টিনায় পেয়েছেন বলে দারুণ খুশি স্কালোনি। আর্জেন্টিনার হয়ে পাজের অভিষেক করিয়ে রাখা আসলেই একটা দারুণ সিদ্ধান্ত। মেসির বিদায়ে যে শূন্যতা তৈরি হবে তা পূরণ করা তো অসম্ভব, তবু সেই শূন্যতার মাঝে নিকো পাজের মতো কেউ কেউ আলো জ্বালাবেন, এই আশা তো আর্জেন্টিনা করতেই পারে। মেসি আসলে বদলযোগ্য নন, খেলোয়াড় হিসেবে তো নয়ই, নেতা হিসেবেও না। কিন্তু মেসি কোনো একদিন বিদায় বলবেন, স্কালোনিকেও তাই প্রস্তুতি রাখতে হচ্ছে সেই ভবিষ্যতের জন্য। সেই ভবিষ্যতের আর্জেন্টিনা কেমন হবে, স্কালোনি একটা আশার কথা শুনিয়ে রেখেছেন আর্জেন্টিনার সমর্থকদের। অধিনায়কদের অনিবার্য অবসরের কারণে যে ক্ষতি হবে তা সামাল দেওয়ার মতো খেলোয়াড় দলে চলে এসেছেন, নিকো পাজ তাদেরই একজন। লাতিন আমেরিকার স্ট্রিট ফুটবলারদের মধ্যে একরকম জন্মগত প্রতিভা থাকে, যেটা তাদের অন্যদের চেয়ে আলাদা করে দেয়। নিকো পাজকে খেলতে দেখলে বোঝা যায় তিনিও ওই ধরনের। যদিও তার জন্ম স্পেনের তেনেরিফেতে, তবে ডিএনএ তো লাতিনই। তার বাবা পাবলো পাজ ছিলেন আর্জেন্টিনার সাবেক সেন্টার ব্যাক। জাতীয় দলের হয়ে খেলেছেন চোদ্দ ম্যাচ। বাবার মতো নিকো পাজও ছেলেবেলায় শুরু করেছিলেন রক্ষণেই। বারো বছর বয়সেই যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদ একাডেমিতে। রিয়াল খুব দ্রুত বুঝে ফেলে পাজের পায়ের সেই স্ট্রিট স্কিল রক্ষণে নয়, আক্রমণেই উজ্জ্বল হবে। ফলে যখন দুই হাজার তেইশ সালের আট নভেম্বর ব্রাগার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে যখন পাজের অভিষেক হয়, তার আগেই তিনি রিয়াল মাদ্রিদের যুব দলে উইঙ্গার ও সেন্টার ফরওয়ার্ড হিসেবে নাম কামিয়ে ফেলেছেন। তখনকার রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তির একটা সমালোচনা প্রায়ই হতো, তিনি নাকি তরুণদের সুযোগ দেন না, বড় তারকাদের উপরই আস্থা রাখেন। কিন্তু পাজকে অনেকবার মূল দলে ডেকেছেন আনচেলত্তি। খেলাতে না পারলেও সিনিয়র দলের অনুশীলনে রাখতেন সবসময়ই। সাবেক Real Madrid midfielder Toni Kroos তো পাজকে দেখে মুগ্ধ হয়ে বলেছিলেন, এই ছেলেটা প্রতিদিন আমাদের সঙ্গে অনুশীলন করুক, ও খুব ভালো খেলে। কয়েক সপ্তাহ পরই আনচেলত্তি তাকে আবার নামান নাপোলির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে। দ্বিতীয়ার্ধের মাঝপথে স্কোর তখন দুই দুই। সিদ্ধান্তটা কি যে কাজে দিয়েছিল! ম্যাচের শেষের দিকে পাজ বল পেয়ে বাঁ পায়ের দারুণ কাজে ঢুকে পড়েন নাপোলির সীমানায়। তারপর বিশ গজ দূর থেকে নিচু এক শটে করেন দারুণ এক গোল। কিন্তু যার কাছ থেকে পাজ সবচেয়ে বেশি শিখেছেন, সেই লোকটার নাম লিওনেল মেসি। এখনও পাজ ইউটিউবে ঘন্টার পর ঘন্টা মেসির ভিডিও দেখেন। মেসি কিভাবে বল শট করেন, কিভাবে পাস দেন, কখন বক্সে ঢুকেন, সব কিছু তিনি আয়ত্ত করেন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে প্রথমবার জাতীয় দলে ডাক পান পাজ। প্রথমবার মেসির সামনে গিয়ে তিনি প্রায় কথা হারিয়ে ফেলেছিলেন।